লালমনিরহাটে জামায়াতে ইসলামীর প্রার্থী ঘোষণা, তিন আসনেই পরিচিত মুখ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লালমনিরহাট জেলার তিনটি সংসদীয় আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঘোষিত প্রার্থীরা দীর্ঘদিন ধরে নিজ নিজ ক্ষেত্রে কাজ করে আসায় স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনা সৃষ্টি হয়েছে। লালমনিরহাট ১ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে আনোয়ারুল ইসলাম রাজুকে। তিনি এলাকার একজন পরিচিত সংগঠক ও সমাজসেবক হিসেবে পরিচিত। লালমনিরহাট ২ আসনে প্রার্থী হয়েছেন অ্যাডভোকেট ফিরোজ হায়দর লাবলু। আইন পেশায় অভিজ্ঞ এই নেতা সুশাসন, ন্যায়বিচার ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি দিয়েছেন। লালমনিরহাট ৩ আসনে জামায়াতের প্রার্থী হিসেবে মাঠে নামছেন প্রভাষক হারুনর রশিদ। তিনি শিক্ষাক্ষেত্রে অবদানের পাশাপাশি তরুণ সমাজকে নৈতিক নেতৃত্বে গড়ে তুলতে কাজ করে যাচ্ছেন। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে, প্রার্থীরা জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণ, কর্মসংস্থান সৃষ্টি এবং ইসলামী মূল্যবোধ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় কাজ করবেন। নির্বাচন ঘিরে লালমনিরহাটের তিন আসনেই রাজনৈতিক আগ্রহ ও আলোচনা বাড়ছে।